দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে। আজ হচ্ছে শনিবার, আপনারা জানেন প্রতি শনিবারে এখানে হাট বসে। কত চাইছেন? 190। আবিরুল ভাই, আপনি ওই পার আমি এই পার। হ্যাঁ, 80 হলে দিবেন? 180। আমরা এই পাশ দিয়ে যাই। আর কত দাম কত এটা?
দাম কত? 65।
65। 180 হলে দিবে।
তোমার জন্য আপনি এটা ভুল।
কোনটা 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 গরু?
এ ভাই, এটা দাম বলছিলাম আমি 160 দিয়ে দাম বলছি, কিন্তু উনি দিতে চাচ্ছে, এরা ধরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক টাকা কি আছে এটা গরু? কি আছি
সুদ হাজার, সুদ হাজার, সুদ হাজার খুঁজিস? 120। হ্যাঁ, এটা আর ওইটা?
দুইটা নিয়ে দিলাম
আচ্ছা, কত?
230, 430।
430, 215 করে,
হ্যাঁ, এটা নিলে 195, ওইটা নিচে 235।
195। এইটা 235।
হ্যাঁ ভাই, ওটা উনি দাম দাম বলছে, কথা আমি 35 হলে নেব ওই গরুটা।
কোনটা সরস ভাই? হ্যাঁ হ্যাঁ
আমি এটা নিয়ে দিলাম 195। ভাই, এটা টাকা এটা গরু ভালো না, কিন্তু ওনার টাকা বেশি ওই জন্য কিনছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই
গরুটা পাশে, গরুটা পাশে।
কটা নিয়ে উঠেছে দাঁড়ে।
235 আমরা দেখছি আজকে। এটা কত?
ওটা ওনার গরু ভাই।
কত এটা ভাই?
ভাই 20
20। কত কত? 200 ভাঙে, 220 চাওয়া, 180।
180 করেছি ভাই। হ্যাঁ টঙ্গা টাঙ্গা আছে বাড়াবে না তো। না হবে না তাহলে। এটা দেখেন তো আসুন।
দেখছিলাম আমরা এখানে এক ঢাকার ভাইকে 160 চায়। কত?
গেলে প্রতিটা গরুর দাম হচ্ছে।
প্রতিটা গরুর দাম?
হ্যাঁ জোড়া
দাম কত? সাড়ে চামটি।
কাটা হাজার কইছো,
কোনটা কাটা হাজার?
কি দিব দিলে বানাইছে কি হোক।
দেখছি এখানে
এত বাল জোতা দিয়ে বানা, জোতা দিয়ে পান খাইছি তো।
কত চাইছেন? কত? 270।
দর্শক দেখছি আমরা এখানে কোনটা এটা?
30 ভাই 30।
130,
হ্যাঁ, ওইটা দাম কইছি 195।
1,95,000,
হ্যাঁ, না দিব না, খাতা দিলে খাতা কয়েক কয়টা দেখাও, খাতা কয়েক কত আছে? এটা মত দাদা, এটা হবে না ভাই।
1,95,000। এখানেও আরেকটি দেখছি আমরা।
খাতা লেবেল কত দিব?
আচ্ছা,
না, হ্যাঁ
140
চা আছে ভাই, 100 দাম হবে। কত আছে বলে চাইলে 40 গুটি টুটি ভাঙা শেষ ভাই। আর
আজকে
মানে আজ একটা বাজারটা চারা দেখাচ্ছে, কেননা শনিবারে আমদানি বেশি, আজ আমদানি কম।
চার দেখা। হ্যাঁ হ্যাঁ
আমদানি মানে বাজার দিয়ে এখন ঢোল লাগাছে, এক হাট ভালো আছে, এক হাট খারাপ আছে, এরকম।
হ্যাঁ, তা আজকে তো ভালো
আজ আবার একটু ভালো দেখাচ্ছে।
ভালো দেখাচ্ছে।
তো আছে পরে একবারে কত না লেভেল করে দিন যা, তুই করে হামাক দি তা দিব মানুষ।
একবারে 18 দাম। 1000 না
দেখলা কি কো আছি?
15 দাম।
আচ্ছা ডোঙ্গা আদা বাড়া দিলে দিব, বন্নি আদারা দিব না দিব না, বেশ
যা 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 দেখে
105,
বাক্স বাক্স
এ টাকাটা কে দিতে পালা না দিব না বুননি ক টাকা বেশি ওটা ওজন বদলা ওটা তাহলে
ক্যাশ তো নিবে নাই, হবে নাই। দেখা যাও গলা। মনে দাম, মনে দাম এটা।
কত বললেন?
105 করেছি ভাই।
105।
তা খালি খরচা কেমন না না দেখছেন লোকগুলা খাটাও হওয়া পারে বুদ্ধিজীবী ওয়াতে বুদ্ধিজীবী লোক বলে
গরুটা খাটো, গরুটা খাটো, বুদ্ধিজীবী।
হয় না ধীরে দিব রে।
ওরে বাবা বাবা,
কইছো কথা তো দোদালে দাম।
কি কইছি ওরে বা
ওরে বাবা, দো ঝালি, দো ঝালি।
বেশি ভাই তুমি কত বা দাম কই কোটাল সাড়ে কোটাল ভাঙিবা।
গোটা দেখো, গোটা আগা পাছা হ্যাঁ, বাদে বাদে বাদে।
আউল ভাই, এটা নাম্বারটা কোন? হ্যাঁ হ্যাঁ, 8047, ঠিক আছে।
0173 531 8047।
দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আবিরুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
বুদ্ধি কি খালি
100 কত? 5 হয়ে গেল এটি।
নিয়ে।
যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।